প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার জীবনে যদি আপনি শান্তি পেতে চান, মানুষ টাকা থাকলে শারীরিক শান্তি পায়, শারীরিক যত প্রকার শান্তি রয়েছে, কাজ করা লাগবে না, মানুষ দিয়ে সব কিছু করিয়ে নেবে, চাকরি করা লাগবে না, সব কিছু করতে পারে টাকা থাকলে, শারীরিক শান্তি করা সম্ভব টাকা থাকলে। কিন্তু টাকা থাকলেই মানসিক শান্তি পাওয়া যায় না। মানসিক শান্তি পেতে হলে, আপনার মনের ভিতরে শান্তি পেতে হলে আপনার যে কাজটা করতে হবে সে কাজটা হলো ক্ষমা করতে হবে। আপনি যখন মানুষকে ক্ষমা করা শিখবেন তখন আপনি মানসিক কষ্ট থাকবে না। আপনার যত মানসিক সমস্যা রয়েছে, মানসিক কষ্ট রয়েছে, এই মানসিক কষ্টগুলো দূর হয়ে যাবে আপনার ক্ষমার মাধ্যমে। আর যে ব্যক্তিগুলো ক্ষমা করতে জানে না, সেই ব্যক্তির কখনো মানসিক শান্তি পাবেই না, 100% আপনি লিখে নিতে পারেন। অর্থ সম্পদ দিয়া শারীরিক শান্তি পাওয়া যায়, মানসিক শান্তি পাওয়া যায় না। যার অর্থ সম্পদ আছে, দেখবেন অনেক বিরাট বহুল বাড়িঘর, দালান কোঠা, অট্টালিকা, গাড়ি বাড়ি সব কিছু আছে, আসলে তিনি সুখে নাই। এরকম লক্ষ লক্ষ মানুষ রয়েছে পৃথিবীর জমিনে যাদের অনেক সম্পদ রয়েছে কিন্তু মানসিক শান্তি নাই। আর অনেক মানুষ রয়েছে যাদের ঘর বাড়ি ভাঙা, দালান নাই, বিল্ডিং নাই, থাকে বস্তিতে, তারপর তার ঘরের ভিতর মানসিক শান্তি রয়েছে, তার সংসারের ভিতর মানসিক শান্তি রয়েছে। আসলে ওই ব্যক্তি পৃথিবীতে বেশি সুখী যে মানসিক শান্তি পায়, মনের শান্তি যার রয়েছে সে হয়েছে পৃথিবীর সর্বসুখী মানুষ। আর পৃথিবীতে প্রধানমন্ত্রীও সুখী নয় যদি সে মানসিক শান্তি না পায়। প্রিয় দর্শক, এই জন্য আপনি কাউকে ক্ষমা করবেন, আপনাকেও সে ক্ষমা করবে। মানুষের কোনো কিছু কি মনে রাখা যাবে না, মানুষকে ক্ষমা করতে হবে, হৃদয়কে অনেক বড় করতে হবে। আপনি বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচা করতেছেন, আত্মীয় স্বজনের সকলের পিছনে টাকা পয়সা খরচা করতেছেন, এই জন্য যে আপনার মন অনেক বড় সেটা নয়। আপনি যদি কাউকে ক্ষমা করতে পারেন তাহলে আপনার মনটা অনেক বড়। এখন আপনার মন অনেক বড় নাকি ছোট আপনিই ভালো জানেন। প্রিয় দর্শক, এই জন্য পরিশেষে একটি কথাই বলবো, মানুষকে ক্ষমা করতে হবে। দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আল্লাহর কাছে আমরা দুই হাত বাড়ায় বলি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা তখন জবাব বলেন, এ বান্দা, তুমি মানুষকে ক্ষমা করতে পারো না, তুমি অন্যজনকে ক্ষমা করতে পারো না, তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ, আমি তোমাকে কিভাবে ক্ষমা করব? আগে মানুষকে আমার ক্ষমা করতে হবে, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, অন্য মানুষকে ক্ষমা করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।